নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। শোনো শোনো, পৃথিবীতে একদল মানুষ আছে যারা নারীর পাগল, বাড়ির পাগল, গাড়ির পাগল, সম্পদের পাগল, ক্ষমতার পাগল, প্রভাব প্রতিপত্তি আভিজাত্যের পাগল, চেয়ারের পাগল। কিন্তু আমি আল্লাহ স্পষ্ট করে দিলাম, পৃথিবীতে এক শ্রেণীর ডিফারেন্ট আলাদা মানুষ পাবা যারা গাড়ির নয়, যারা বাড়ির নয়, যারা নারীর নয়, যারা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ এবং আমার হাবিবুল্লাহর পাগল। সুবহানাল্লাহ বলেন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। যারা আল্লাহ এবং তার রাসূলুল্লাহর জন্য জীবনটাকে অক্ষ করে দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। এই হলো আয়াতের সরল অনুবাদ। এখন এই আয়াতটা কোথায় নাজিল হলো একটু জানার দরকার আছে না নেই? তাফসীর করতে গেলে বেশ কয়েকটা বিষয় জানা দরকার। এর ভিতরে তিনটি একদম লাজেম। এক, সূরার নাম, দুই, সরল অনুবাদ, তিন, এর নাজিলকৃত কোথায় নাজিল হয়েছে, সাবাবুন নুজুল। আসুন আমরা সাবাবুন নুজুলটা শুনি। বেশি কষ্ট আপনাদেরকে দিব না, আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে না, সবার অ্যাটেনশন খুব ভালো লাগতেছে। আমাদের অনেক মানুষের দরকার নেই, অল্প মানুষ হোক, কিন্তু একটা মানুষ পরিবর্তন হলে in the day of judgment, কিয়ামতের ময়দানে এটাই নাজাতের উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে শোনেন, আল্লাহর হাবিবের উপরে যখন নির্যাতন নিপীড়িত স্টিম রোলার চালানো হচ্ছে নির্যাতনে, নবীজি বুঝতে পারলেন আমি আর মক্কায় টিকতে পারবো না। সব সাহাবীদেরকে নবীজি ডাকলেন। ডাকার পরে তিনি একটি সেমিনার গঠন করলেন। সেখানে নবীজি স্পষ্টই বলে দিলেন যে সাহাবীরা শোনো, যেই পরিমাণ নির্যাতন নিপীড়িত মানুষ হচ্ছে, আমি রাসূলুল্লাহ থেকে সাহাবীরা হচ্ছে, মনে হয় না আমি মক্কায় থাকতে পারবো, আমার হিজরত করা লাগতে পারে। ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগে শোনেন। নবীজি আমার বাম পাশেই হযরতে সুহাইব রুমি বসা ছিল, খপ করে হাতটা ধরছে। হাতটা ধইরা বলতেছে, সুহাইব রুমি শোনো, মনে হয় মক্কায় থাকতে পারবো না, আমি রাসূলুল্লাহর হিজরত করা লাগতে পারে। একে একে সাহাবীরা সব চলে যাবে, কিন্তু আমি তোমার হাত ধরলাম, আমি রাসূল বললাম সবাই গেলেও তুমি যেতে পারবে না, তুমি মক্কা নগরীতে থাকবে। আমি রাসূল যেদিন ইশারা দিব সেদিন তুমি মদিনায় যাবে। সুবহানাল্লাহ।
তিনি আর কোনো প্রশ্নই করলেন না সোহাইব রুমি। হযরতে সোহাইব রুমি জানেন আল্লাহর হাবিবের এক একটা কথা হচ্ছে জান্নাতি কথা, তেমন কাজ। নবীজির হিজরত হয়ে গেল, নবীজি ইয়াসরিবে মদিনায় চলে গেলেন। সাহাবীরা একে একে চলে গেলেন, একজন সাহাবী থেকে গেলেন, তার নাম হলো হযরতে সোহাইব রুমি। কি নাম? সবাই বলেন, হযরতে সোহাইব রুমি। সোহাইব রুমি খাইতে গেলে আঘাত করে, চলতে গেলে কাফেরেরা আঘাত করে, ঘুমাতে গেলে তার ঘরে ঢিল মারে, পাথর মারে, তাকে রাতের বেলা শান্তিতে ঘুমাতে দেয় না। সোহাইব রুমি অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে তার স্ত্রীকে বলল, স্ত্রী শোনো, কাফের মুশরিক বেদিনরা আমার উপরে খেপে গেছে, আমাকে একা পায়া আমাকে আঘাত করতে চায়, মারতে চায়। আমি বলি কি, আমাকে 15 দিনের জন্য রুখসাত দাও, আমি মক্কা ছেড়ে বাণিজ্যে একটু দেশের বাহিরে চলে যাই। আল্লাহু আকবার। যে আমাকে একটু রুখসাত দাও। সোহাইব রুমির একটা মাত্র মেয়ে, নাম হচ্ছে হযরতে ফাতিমা। কি নাম? ফাতিমা। নবীর মেয়ের নামে নাম রাখছে, সুবহানাল্লাহ। স্ত্রীকে বলল, তুমি আমার এই মেয়েটাকে নিয়ে ঘরে থাকো। আমি কসাসুল কোরআনে ইবনে হাজার আসকালানিও কিনেছেন, আল্লামা বদরুদ্দিন আইন রহমতুল্লাহ উমদাতুল কারি শারহ সহিহিল বুখারীতে তিনি চমৎকার করে সহিহ সনদের হাদিস টেনেছেন এই সাবাবুন নুজুল। এটা কোনো গল্প না, এটা কিন্তু আয়াত নাজিল হওয়ার ঘটনা বলতেছি। স্ত্রীকে বলল, আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে তুমি থাকো, আমি একটু 15 দিনের বাণিজ্য করে আসি। তিনি ব্যবসার জন্য মক্কার বাহিরে চলে গেলেন। গভীর মনোযোগে খেয়াল করেন, 15টা দিন পরে তিনি সোহাইব রুমি অন্তরে আনন্দ নিয়ে, ভালোবাসা নিয়ে তিনি মক্কায় প্রবেশ করলেন। প্রবেশ করার পরে যখন দরজায় গিয়ে নক করলেন, স্ত্রী দরজাটা খুলে দিয়েছে, কিন্তু স্ত্রীর মুখে কোনো হাসি নাই, চেহারাটা মলিন হয়ে আছে। আহারে, স্ত্রীকে ডেকে ডেকে বলল, 15টা দিন দেশের বাহিরে, এতগুলা দিনের পরে তোমার কাছে আসলাম, তুমি খুশি হবা তা না, দেখতেছি তোমার চেহারাটা কালো হয়ে আছে, কারণটা কি?
আপনারা যারা দেশের বাহিরে যান কিংবা এই আখাউড়ার বাহিরে চলে যান, ঢাকায় যান, এখানে সেখানে যান, 5 দিন 10 দিন পরে বাড়িতে ফিরলে যদি স্ত্রীর চেহারাটা কালো দেখে, স্বামীর মন খারাপ লাগে না? যে 15টা দিন পরে আমি আসলাম বা 10 দিন পরে আসলাম, 5 দিন পরে আসলাম, তুমি খুশি হবা, একটু আমার খেদমত করবা, খাবারটা আগায় দেবা, তা না, তোমার চেহারাটা মলিন হয়ে আছে। ঘটনা স্ত্রীকে ডেকে ডেকে বলল, স্ত্রী আমাকে স্পষ্ট করো কেন তোমার মন খারাপ? স্ত্রী বলল, প্রাণের স্বামী আমার মন খারাপ হলো এ কারণে, আল্লাহ তাআলা আমাদের ঘরে ছোট্ট একটা সন্তান দিয়েছে, নাম হলো ফাতিমা। হ্যাঁ আমার প্রাণের স্বামী, আপনি দেশের বাহিরে চলে গেছেন, মক্কার বাহিরে চলে গেছেন, আপনি যাওয়ার পরে মেয়েটা এত পাগলামি শুরু করেছে, আমি তাকে গোসল করাতে যাই, গোসল করে না, খাবার দেই খাবার খায় না, আমার কথা শোনে না, শুধু কান্না করে, কান্না করতে করতে বেহুশ হয়ে ঘুমায়া যায়, ঠিক মতো খায় না, ঘুমায় না, গোসল করে না। এমন পাগলামি যদি আমার একটা মাত্র মেয়ে করে, আমি মায়ের অন্তর কেমন করে শান্ত থাকতে পারে? আল্লাহু আকবার। কথা তো সত্য। মেয়ে যদি এমন করে তাহলে মায়ের অন্তর তো শান্তি থাকে না। সোহাইব রুমি ব্যাগটা রেখে হযরতে সোহাইব রুমি গিয়ে যায় ডাক দিল, মা, আমার মা আমাকে ছোট রেখে মারা গেছে, তুমি যেদিন পৃথিবীতে এসেছো সেদিন তো বাবা তোমাকে মা বইলা ডাকে। যখন মা বইলা ডাক দিয়েছে, বাচ্চাটা এসে বাবার গলাটা শক্ত করে ধরে হাউমাউ করে কেঁদে দিয়েছে। সাইয়েদনা সোহাইব রুমি বলল, এ মা, বলো না কেন এই পাগলামি তুমি করছো? ডেকে ডেকে বললেন, প্রাণের বাবা আমার, আপনি জানেন রাসূলুল্লাহ আজকে 2 বছর হয়ে গেছে মক্কা ছেড়ে তিনি ইয়াসরিবে মদিনায় চলে গেছে। আপনি জানেন আমি যখন খেলাধুলা করতে যেতাম, তাফসীর ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেছেন বাচ্চাটার বয়স ছিল 9 বছর, কেউ কেউ বলেছেন 7 বছর, কেউ কেউ বলেছেন 8 বছর।
তিনি বলেন, প্রাণের বাবা, আপনি জানেন আল্লাহর হাবিব যখন মক্কা নগরীতে ছিল, এমন একটা দিন নেই আমি যখন খেলা করতে যেতাম, আল্লাহর হাবিবের আনোয়ার চেহারা দেখে আমি বাচ্চাদের সাথে খেলা করতে যেতাম। আবার যখন ঘরে ফিরতাম, আল্লাহর হাবিবের আনোয়ার চেহারা দেখে এরপরে আমি ঘরে ফিরতাম। আমার বুঝ হওয়ার পর থেকে এমন একটা দিন নাই আমি আল্লাহর হাবিবের আনোয়ার চেহারা না দেখে ঘরে ঢুকেছি, না দেখে খেলা করতে গিয়েছি। বাবা, আজকে 2টি 3টি বছর হয়ে গেল আমি আমার রাসূলুল্লাহর আনোয়ার চেহারা দেখি না। আমাকে যদি বাঁচাতে হয়, আমাকে যদি সুস্থ রাখতে হয়, আল্লাহর হাবিবের কদমে নেওয়া লাগবে। নবীকে না দেখা পর্যন্ত আমি স্থির থাকতে পারবো না। সুবহানাল্লাহ বলেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই বাচ্চারা কি হলো? সম্মানিত হাজিরিন, এখন সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে নবী বলে গিয়েছিল যে আমি ইশারা না দিলে মদিনায় যাবে না। আর এদিকে মেয়ে বলতেছে আমাকে বাঁচাতে হলে রাসূল লাগবে। সুবহানাল্লাহ বলেন। আহা, এখন তো পড়ে গেছে বিপদে। মনোযোগ দেন, মনোযোগ দেন। এখানে একটা আমল আছে, আমলটা শিখে নেবেন আজকে। মুস্তাদরাক আলা সাহিহাইনে ইমামে হাকিম চমৎকার করে এই হাদিসটাকে টেনেছেন। এদিকে রাসূল বলেছেন আমি ইশারা না দিলে তুমি মদিনায় যাবে না, আর মেয়ে বলেছে আমাকে বাঁচাতে হলে রাসূল লাগবে। কি এখন বিপদে পড়ে গেছে না? আহা, সাইয়্যিদনা সুহাইব রুমি রাতের বেলা এশারের নামাজ আদায় করে হাতে তাসবিহ নিয়ে আল্লাহর হাবিবের শানে দুরূদ পাঠ করা শুরু করে দিল। একবার না, দুইবার না, 100 না, 150 না, 201 বার যখন আল্লাহর হাবিবের শানে দুরূদ পাঠ করতে শুরু করলো, 200 বার অলরেডি পড়া শেষ। যখন 201 বার পড়বে, অমনি সময় মাথা ব্যথা শুরু হয়ে গেছে। মাথা ব্যথা শুরু হয়ে গেছে, প্রচন্ড মাথা ব্যথা। স্ত্রী বলল, আপনি একটু শুয়ে যান, আপনার মাথা ব্যথা কমে যাবে। তিনি যখন একটু বিছানার উপরে শুয়ে গেল, সঙ্গে সঙ্গে ঘুমায়া গেল। স্বপ্নের ঘরে আল্লাহর হাবিব এসে সুহাইব রুমির মাথার উপরে মোছা দিয়া আল্লাহর হাবিব বললেন, সুহাইব রুমি, তুমি যেই ভালোবাসা আমি রাসূলুল্লাহকে দেখিয়েছ, তোমার মেয়ে যেই ভালোবাসা আমি রাসূলুল্লাহকে দেখিয়েছ, আমি রাসূল হুকুম করে দিলাম, আর মক্কা নগরীতে থাকার দরকার নাই, তাড়াতাড়ি সকাল হলেই মদিনায় চলে আসো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনাদেরকে বলে যায়, যখনই বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, স্ত্রী কথা শোনে না, সন্তান কথা শোনে না, ব্যবসা ভালো না, বাণিজ্য ভালো না, চাকরি হচ্ছে না, বিদেশ যাইতে পারছেন না, দেশের সমস্যা, দশের সমস্যা, চতুর্মুখী সমস্যা, আমি আল্লাহর কসম করে বলি, এটা পরীক্ষিত আমল, এটা হাদিস প্রমাণ করে, এটা সহি হাদিস, সহি সনদের হাদিস। ইমামে কাস্তালানি বলেছেন, কোন ব্যক্তি যদি জীবনের সব ক্ষেত্রে সব মুসিবতে এশারের নামাজ আদায় করে হাতে তাসবিহ নিয়ে 201 বার নবীর শানে দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের তোফায়েলে তার সব সমস্যা, সব অসুস্থতা, সব অমানিসা আল্লাহ দূর করে দিয়ে বান্দা যা চাইবে আল্লাহ তা দিবে। সুবহানাল্লাহ বলেন, চিল্লায় পড়েন আল্লাহু আকবার। কি করতে পারবেন না? কয়শো বার বলেন না, কয়শো বার? শুধু তাই না, ইমামে কাস্তালানি লিখেছেন, ভাগ্য যদি ভালো হয়, টানা রাতে যদি, প্রতিদিন রাতে যদি বাদশা 201 বার দুরুদের আমল করে, ভাগ্য যদি ভালো হয়, আল্লাহর হাবিবের দিদার হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ বলেন। আমরা রাসূলুল্লাহর দিদার চাই কি চাই না? চিল্লায় বলেন, চাই কি চাই না? চাই। তাহলে আমলটা কি 201 বার দুরূদ পড়বেন? রাজি আছেন? যে কোনো মুসিবতে, যে কোনো বিপদে, মনের যত চাওয়া পাওয়া আছে, আপনি নবীর শানে 201 বার দুরূদ পাঠ করবেন, যা চাইবেন আল্লাহর হাবিবের তোফায়েলে আল্লাহ তা দিবে। সুবহানাল্লাহ বলেন। হালকা একটু রিভাব দেন, হালকা। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগে খেয়াল করেন, যখন স্বপ্নে রাসূলুল্লাহ মাথায় মশা দিয়ে বলে গেছে সকাল হলে মদিনায় যাইও, আহারে রাতের বেলা স্ত্রীকে ডেকে ডেকে বলল, স্ত্রী আমার, আমার রাসূল মদিনা থেকে ডাক দিয়েছে, আর থাকার সুযোগ নাই, তোমার সামানগুলো, আমাদের সামানগুলো সবগুলো গুছায়া ফেলো, সকাল হলে পরে আল্লাহর হাবিবের কদমে রওনা হয়ে যাব। সকাল হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখবেন ভালো খবরগুলো, সুন্দর খবরগুলো খুব দ্রুত ছড়াইয়া পড়ে, ঠিক কিনা বলেন? কেমন জানি স্বচ্ছ খবরগুলো, কেমন জানি সঠিক খবরগুলো মানুষ চাপা দিয়ে রাখতে পারে না, ছড়াইয়া পড়ে। সকাল যখন হয়ে গেছে, এই খবর কেমনে জানি আবু জাহেলের কানে গেছে। কার কানে? আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরাদেরকে নিয়ে পুরা বাড়ি ঘেরাও করে ফেলছে। কথা শুনতেছেন? একটু আওয়াজ করেন, শুনতেছেন? টোটাল বাড়িটাকে ঘেরাও করে ফেলছে। সাথে নিয়ে আইছে 200 তীরন্দাজ। কয়শো তীরন্দাজ বুঝেন তো?
200।
এই যে তীর মারে যারা, ভালো তীর মারতে পারে। 200 তীরন্দাজ দিয়া চারপাশে ঘেরাও করে ফেলছে। আবু জাহেল ডাইকে বলতেছে, এই সোহাইব রুমি কই যাও? কয়, আমি সোহাইব রুমি রাসূলুল্লাহর কদম ছাড়া আর কোথায় যাব? সুবহানাল্লাহ বলেন। কয়, এত সাহস, এত বড় সাহস, তোমরা তিনটা মানুষ, এতগুলো মানুষের কুরাইশদের মাঝখান থেকে তোমরা ইয়াসরিবে মদিনায় চলে যাবা, এত সাহস তোমাদের। মনে রেখো, এখান থেকে যদি যেতে হয় তিনটা লাশ যাবে, পৃথিবীর কোনো শক্তি নাই যে তোমাদেরকে এখান থেকে যেতে দিবে। সোহাইব রুমিও পালোয়ান কম না। হাদিস শরীফে এসেছে, সোহাইব রুমি এমন একজন পার্সোনালিটিওয়ালা সাহাবী, কোন সাহাবী ভালো কথা বলতে পারত, কোন সাহাবী ভালো তরবারি চালাতে পারত, কোন সাহাবী কাতেবে ওহী ছিল, কোন সাহাবী রাসূলুল্লাহর কাছে সময় বেশি দিত। এক এক সাহাবীর এক এক ভালো গুণ। কিন্তু সোহাইব রুমির এমন একটা গুণ, সেটা হলো যেমন সোহাইব রুমি ডান হাতে তরবারি চালাতে পারে, রাঙা তলোয়ার চালাতে পারে, তেমন বাম হাত দিয়া তীর চালাতে পারে। দুই হাত দিয়া যদি অস্ত্র চালায়, বাপের ক্ষমতা নাই তার সামনে টিকে থাকবে। আল্লাহু আকবার। সাহাবীরা কখনো নরম, কখনো গরম, কখনো নরম, কখনো গরম। সোহাইব রুমি এবার খেপে গেছে যে 3-4 বছর, 2-3 বছর কিছু তোদেরকে বলি নাই, কারণ রাসূল আমাকে এখানে থাকতে বলেছে। আজকে রাসূলুল্লাহ আমাদেরকে ডাক দিয়েছে। আমি সুহাইব রুমি কেমন পালোয়ান ভালো করে জানো। আমি যদি আমার তরবারিকে কোষমুক্ত করি, আমি যদি নানা তলোয়ার বের করি, আর যদি আমি তীর চালানো শুরু করি, আবু জাহেল তোরা 200 কেন, 2 লক্ষ যদি আমাকে আটকাও, প্রত্যেকটার মাথা ফেলে আমি এখান থেকে মদিনায় যাব, তোদের এমন বাপ নয় আমার হাত থেকে বাঁচাবে। আল্লাহু আকবার। উতবা সাইবারা কানে কানে কয়, নেতা ঘটনা সত্য। ঘটনা কি? ঠেলার নাম কথা কয় না, ঠেলার নাম আরো জোরে কন, ঠেলার নাম বাবাজি।
বাবা। বাবাজি।
কয় ঘটনা সত্য, এ জিনিস বড় ডেঞ্জার, এ যদি আসলেই তরবারি বের করে আর তীর বের করে, আমরা একটাও এখান থেকে জীবন নিয়ে ঘরে ফিরতে পারবো না। আবু জাহেল ধাক্কায় ধাক্কাইতেছে, দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, কি করবো কবি তো? কয় মারামারি কাটাকাটিতে দরকার নাই, যেহেতু যেতে চায় দেখেন কিছু আদায় করা যায় কিনা, ওই কাটাকাটিতে রক্তপাতে দরকার নাই, হ্যাঁ ভালো থাকুক আমরাও ভালো থাকি। ঠেলার নাম কি? বাবাজি। আবু জাহেল ডেকে ডেকে বলল, সাহেব রুমি তাহলে শোনো, তোমার সাথে আমাদের দ্বন্দ্ব করার দরকার নাই, তোমার সাথে মারামারি কাটাকাটি হানাহানি তোমার সাথে আমি করতে চাই না। একটা কাগজ বের করছে, আমাদের দেশে বলে স্টেম, স্টেমে সই হয় না, হয় কি না? একটা চুক্তিপত্র বের করেছেন, হাতে কলম দিয়েছে, বলল তোমার উত্তর দিকে একটা খেজুরের বাগান আছে, তোমার দক্ষিণ দিকে একটা খেজুরের বাগান আছে, পূর্ব দিকে তোমার চরণভূমি আছে, অনেক।